আসসালামু আলাইকুম। আমি জানি আজকের ভিডিওটা দেখার পর হয়তো অনেক কৃত্রিম প্রজনন কর্মী গালমন্দ করতে পারেন। তো যাই হোক, উদ্দেশ্য খামারিদের সচেতন করা, খামারিদেরকে জানানো। আমাদের যে কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা যে বীজগুলা দেই গরুকে, এক ধরনের বীজ পাই আমরা সরকারি মাধ্যমে, আরেকটা বীজ পাই আমরা বেসরকারি মাধ্যমে। বেসরকারি মাধ্যমে 10-11টা কোম্পানি কাজ করছে, আর সরকারি মাধ্যমে আমাদের সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলি কাজ করছে। তো বিপত্তিটা ঘটে তখন যখন একটা গরুকে বীজ দেওয়া হয়, বীজের দাম নির্ধারণে একজন খামারি তার জাত উন্নয়ন করতে চায় সে, কিন্তু দামের ব্যাপারে অনেক ঝামেলা। 75%, 100% দিলাম, এই বীজের দাম 1000, এই বীজের দাম 1500, এইভাবে একটা হচ্ছে ক্রাইম চলছে। বিষয়টা খুবই সহজ। সরকারি যে বীজগুলো আছে, আপনি যদি স্ট্র নেন, সেই বীজের দাম 75 টাকা। যিনি হচ্ছে ওই এলাকায় স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন এবং সরকারি কিন্তু একটা ভাতা পান, বিভিন্ন সমস্যা ওনাদের আছে, কিন্তু ওনারা কিন্তু এর বাইরে অনেক কিছু রোজগার কিন্তু করতে পারেন বীজ দিয়ে অথবা হচ্ছে ট্রিটমেন্ট করে, যেটা আমরা দেখে থাকি। কিন্তু এই জায়গাটাতে দেখা যায় কি, বীজ দেওয়ার ক্ষেত্রে তারা এই ওভার প্রাইজিংটা করে, যেক্ষেত্রে আমাদের খামারিরা কিন্তু বঞ্চিত হচ্ছে। নিয়মটা হচ্ছে তার বাড়ি থেকে অথবা ইউনিয়ন পরিষদ থেকে আপনার বাড়ি যত দূরে সেখানকার কিলোমিটার অনুযায়ী 20 টাকা। এটা সরকারি হচ্ছে আপনার নিবন্ধিত একটা বিষয়। যেমন সিমেন্টের দাম 75 টাকা, আর যদি আপনার হচ্ছে আপনার বাড়ি থেকে ইউনিয়ন পরিষদ অথবা তার যে পয়েন্ট আছে সেখানে দূরত্ব যদি 10 কিলোমিটার হয় তাহলে 200 টাকা, সে 275 টাকা নেবে। এটা সরকারি সিমেন্টের ব্যাপারে, এর বেশি কিন্তু সে নিতে পারবে না। এটা আপনাকে কনভিন্স করতে হবে, অথবা আপনি চাইলে যথাযথ কর্তৃপক্ষের কাছে অভিযোগ করতে পারেন। আর প্রয়োজনে এমন হতে পারে যদি সেই কর্মী কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ না করে, অন্য আরেকজন কর্মী থাকবে বা আসবে। এখানে কিন্তু প্রচুর এআই কর্মী আছে, দক্ষ এআই কর্মী আছে, হয়তো তারা এই সেবা দেওয়ার সুযোগ পাচ্ছে না। তো আরেকটা বিষয় হচ্ছে কি কোম্পানির, এখন কোম্পানির ক্ষেত্রে দেখা যায় কি 100 থেকে 200 টাকার পর্যন্ত বিভিন্ন বীজের দাম হয় বিভিন্ন কোম্পানি অনুযায়ী। কোম্পানি যেহেতু বিজনেস করবে, এখানে ভর্তুকি দেয় না। তো এখানে বিষয়টা হচ্ছে কি যে সিমেনের, সরকারি সিমেনের খরচ কিন্তু অনেক বেশি উৎপাদনে। বেসরকারিগুলোর বিষয় আলাদা, সেটা বিষয় আমাদের আলোচনার বিষয় না, যেহেতু সরকার আমাদেরকে সেবা দেন, এটা জনগণের সেবা পাওয়ার অধিকার। তো সরকারি যে সিমেন্টগুলো, এগুলো কিন্তু এক একটা খরচ অনেক বেশি ভর্তুকি দিয়ে, অর্থাৎ 500-700 টাকা পার স্ট্রো কিন্তু খরচ পড়ে যায়। হয়তো হিসাবটা সঠিক জানলে আরও বেশি হতে পারে, কিন্তু 500 টাকার নিচে না। কিন্তু সরকার এখান থেকে নিচ্ছে মাত্র 75 টাকা। এটা সরকার ভর্তুকি দিচ্ছে আপনার জন্য, কিন্তু এই ভর্তুকি টাকাটা ঢুকতেছে কার পকেটে একবার খেয়াল করবেন। আপনি বীজ দেওয়ার সময় আপনার গরুকে, মানে বিষয়গুলো হচ্ছে কি, তাদেরকে যদি আবার চাপাচাপি করেন, তারা যদি দুষ্টামি করে, তাহলেও কিন্তু আবার ঝামেলা। তো কিন্তু বাস্তবতা হচ্ছে কি, আমরা আসলে শুধু যারা সরকার চালান সরকারকেই শুধু আমরা দোষারোপ করতে চাই, কিন্তু স্ব স্ব ক্ষেত্রে সবাই যে আমরা সেই ভূমিকাটা পালন করি, যার যেই সেবাটা দেওয়া দরকার আমরা সেই সেবাটা প্রদান করি না ন্যায্য মূল্যে, অতিরিক্ত মুনাফা লাভের জন্য আমরা চেষ্টা করি। তো এটা একটা বিষয়। তো কৃত্রিম প্রজননের ক্ষেত্রে আপনার প্রতিটা আপনার বীজের দাম কিন্তু একই, আলাদা কোনো না। কোম্পানি অনুযায়ী আলাদা আলাদা হইতে পারে, কিন্তু সরকারি সকল সিমেনের দাম আপনার হচ্ছে সাইওয়াল হোক, হলস্টেন ফ্রিজিয়ান হোক, ক্রস হোক, অথবা হচ্ছে আপনার কি বলে ফুল 100% হোক, অথবা পিওর ব্রিডের হোক, সব কিন্তু একই রেটের। তো সেক্ষেত্রে এখন আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমার কাছে তো 1200 টাকা নিছে, আমার কাছে তো 1500 টাকা নিছে, বা আমার কাছে 1000 টাকা নিছে। এখন আপনি একটা জিনিস কিনতে গেছেন, সরকার একটা মূল্য নির্ধারণ করে দিয়েছে, সেটা যদি আপনি বেশি দাম দিয়ে কিনেন, এটা আসলে পাবলিকের কিছু করার থাকবে না, যদি না আপনি সেটা স্টেপ গ্রহণ করেন। তো মূল্যটা আমাদের কাজ হচ্ছে আপনাদের কাছে জানানো তথ্যটা যে 75 টাকা। এবং এটা আপনারা কিন্তু যদি আপনার নিকটে হসপিটালের নিকটে আপনার বাড়ি হয় বা যে ইউনিয়ন পরিষদে পয়েন্ট আছে, আমার জানা মতে প্রতিটা ইউনিয়ন পরিষদে কৃত্রিম প্রজনন পয়েন্ট আছে, সেখানেও আপনারা নিতে পারেন। তো গরু অনেকেই বাড়ি থেকে নিয়ে যেতে চায় না পয়েন্টে, তো সেক্ষেত্রে আপনার অতিরিক্ত টাকাটা গুনতে হবে এবং আপনার নিকটস্থ আপনার কাছে যেই কৃত্রিম প্রজনন কর্মী আছে তাদেরকে আপনি যদি ডেকে নেন বা তাদের সাথে আপনি যোগাযোগ রাখেন, তাহলে কিন্তু তারা অল্প দূরত্বে আপনাকে ভালো সিমেন্ট দিতে পারবে। আর কোনো সিমেন্টই আসলে এত বেশি হওয়ার কথা না, বা হয় না, বাস্তবতা ফ্যাক্ট হচ্ছে এটা। তো আজকে আমাদের যে মেসেজটা ছিল সেটা হচ্ছে যে কৃত্রিম প্রজননের জন্য আমাদের গবাদি পশুতে যে আমরা বীজগুলো দেই, এই বীজগুলোর যে দাম সেটা আপনাদেরকে জানালাম। এখন আপনারা যদি অভিযোগ করতে চান তাহলে এটা জেলা কৃত্রিম প্রজনন যে অফিস আছে সেই অফিস বরাবর অথবা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বরাবর আপনারা অভিযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে আমরা সিমেনের স্ট্র দেখিয়েছিলাম। অনেক সময় দেখা যায় যে আপনাকে বলবে এসিআই এর বীজের দাম বেশি, আমি আপনাকে এসিআই বীজ দিচ্ছি, কিন্তু পরে দেখবেন যে অন্য একটা কোম্পানির দেয়। কারণ কোম্পানি বিভিন্ন, এখানে ভালো মন্দ আসলে বিচার আমরা এখানে করব না, কারণ মোটামুটি সবগুলাই ভালো, আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি ব্যবহার করবেন। তো এইখানে আপনার হচ্ছে কোম্পানির নাম লেখা থাকবে স্ট্রোতে, আপনারা অবশ্যই দেখে নেবেন যে আসলে আপনাকে যেই কোম্পানি সে বলছে আপনার কৃত্রিম প্রজনন কর্মী, এটা আপনি পেলেন কিনা বীজ দেওয়ার পরে। হ্যাঁ, আগে দেখা দেখি করবেন না, কারণ এটা নষ্ট হয়ে যাবে। ওনাকে বলবেন যে ভাই আমাকে ভালো বীজ দাও, উনি দিল। এরপরে যখন স্টোরটা খুলে রাখবে তখন আপনারা এই স্টোরটা চেক করতে পারবেন, এখানে ক্রস লেখা থাকবে এবং কোম্পানির নাম থাকবে। হ্যাঁ, তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন না। তো আশা করি আপনারা মেসেজটা পেয়েছেন যে কৃত্রিম প্রজননের জন্য আসলে আমাদের বীজগুলোর দাম কেমন এবং কেমন এগুলা হওয়া উচিত, সে বিষয়টা আপনাদের ধারণা দিলাম আর কি।